নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আইছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখিয়া আপনার এলিজিবিলিটি অনুযায়ী আপনি আবেদন করবা। আপনি যদি চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। কারণ এগুলো প্রাইভেট ভ্যাকেন্সি হয়ে থাকে, ভ্যাকেন্সি আসে সঙ্গে সঙ্গেই জবগুলা ফিল হয়ে যায়। তার লাগিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমি এটার পুরো সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকের এখানে ফার্স্ট ভ্যাকেন্সি দেখিলেই আমরা এখানে কইছে, দেখুন কইছে job alert store coordinator in Silchar. Post হইল কি আপনার স্টোর কোঅর্ডিনেটরের পোস্ট। এখানে কইছে দেখুন, coordinator for an India based private limited company franchisee in Silchar. এটা হইল কি আপনার প্রাইভেট অর্গানাইজেশন আছে, ফ্র্যাঞ্চাইজি বেসড ইন শিলচর আছে। পোস্ট হইল কি আপনার স্টোর কোঅর্ডিনেটর। এখানে কইছে are you proactive, organized and great at communication? This could be your chance. এখানে রিকোয়ারমেন্ট চাইছে দেখুন, কইছে মিনিমাম এইচএসএলসি পাস হইতে লাগবো আপনার কোয়ালিফিকেশন, স্ট্রং কমিউনিকেশন স্কিলস হইতে লাগবো, basic computer literacy, M S Office ওইগুলা জানতে লাগবো আপনার, ability to coordinate with clients and team members. এখানে ডিটেলস হইয়া দিছে জবের। স্টোর কোঅর্ডিনেটর আপনার পোস্টটা, ওয়ার্কিং আওয়ার্স আপনার nine A M to eight P M থাকবো। স্যালারি থাকবো আপনার twelve thousand to fifteen thousand per month. Salary ভালো আছে। আপনারা যারা ইচ্ছুক আছেন, এইচএস পাস ক্যান্ডিডেট আছেন, আপনারা জব করার ইচ্ছুক আছে, তাহলে আপনারা নিশ্চয় জবটা লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। বা আপনার আশেপাশে যদি আপনার কোনো ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ যদি জবের নিড হয়ে থাকে, তারারেও এটা প্রিফারেন্স দিতে পারেন যে তারাও অ্যাপ্লাই করতে পারে। সো এখানে যারা যারা এলিজিবল এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন, আপনারা এই নাম্বারে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। নাম্বারটা হলো গিয়ে seven two one nine one double four seven six four. এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করিয়া জবের ডিটেলসটা নিতে পারেন। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটার আগে আমরা আপনার কাছে একটাই আবেদন যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। আর আপনার যদি কোনো ডাউট যদি হইয়া থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমারে জানাইবা, আমি এটার পুরো সলিউশন দেওয়ার চেষ্টা করব। এখানে নেক্সট ভ্যাকেন্সিটা যেটা আছে আজকের, এটা কইছে urgently required Woodland Senior Secondary School vacancy for the post of mathematics teacher for higher classes. এটা হলো কি আপনার উডল্যান্ড সিনিয়র সেকেন্ডারি স্কুলের মধ্যে ভ্যাকেন্সিটা, টিচারের পোস্ট, ম্যাথামেটিক্স টিচারের পোস্ট। স্যালারি কইছে কেন নেগোশিয়েবল, আপনারা আলোচনা সাপেক্ষে স্যালারি ফিক্স করতে পারবা। অ্যাড্রেসটা হইল কি আপনার স্কুলের সোনাই টাউনের মধ্যে, সোনাইয়ের মধ্যে। সো যারা যারা আপনারা আশেপাশে যদি ক্যান্ডিডেট হইয়া থাকুন সোনাই টাউনের আশেপাশে, আপনারা নিশ্চয়ই আবেদন করতে পারেন পোস্টার লাগিয়া।
কোয়ালিফিকেশন এখানে চাইছে graduate or post graduation in of maths honours preferable। আপনার গ্র্যাজুয়েশন হইতে লাগবো বা পোস্ট গ্রাজুয়েট হইতে লাগবো, ম্যাথস অনার্স থাকলে আপনার প্রিফারেন্স পাইবা। Interested and eligible candidate apply through এই নাম্বার। এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করিয়া জবের ডিটেলসটা নিতে পারেন। Seven double zero double two six zero double five six এই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করিয়া ফুল ডিটেলস নিতে পারেন। সো যারা যারা আপনারা এলিজিবল এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন আর সোনাইয়ের আশেপাশে বা শিলচরের আশেপাশে থেকে যদি দেখা আপনার টিচারের লাগিয়া জব খুঁজরা, তাহলে আপনারা লাগিয়ে একটা সুবর্ণ সুযোগ জবটা করার লাগিয়া। বন্ধুরা, আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি, এটা হইল কি আপনার ফার্মাসিউটিক্যাল সেক্টরে। অনেক বন্ধুরা আছেন যারা আমারে কইন যে এমআরের জব যদি ভ্যাকেন্সি আয় তাহলে আমি জানাইতাম। এখানেও একটা ভ্যাকেন্সি আছে শিলচরের মধ্যে হেডকোয়ার্টার এটার। এখানে কইছে দেখুন, we are hiring job position হইল গিয়া কোম্পানি বিশ্ব ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। আপনার কোম্পানির নাম হইল গিয়া বিশ্ব ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। পজিশন হইল গিয়ে আপনার মেডিকেল রিপ্রেজেন্টেটিভের পজিশন, এমআরের পজিশন। লোকেশন হইল গিয়ে আপনার শিলচর হেডকোয়ার্টার। এখানেও এক্সপিরিয়েন্স এসে দেখুন কইছে জিরো টু ওয়ান ইয়ারের experience, fresher can apply. So যারা যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভের জব যদি আপনার নিড হইয়া থাকে আর আপনি যদি ফ্রেশার হইয়া থাকেন, তাহলে আপনার লাগে একটা সুবর্ণ সুযোগ যে এখানে ফ্রেশার ক্যান্ডিডেটও হইছে অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন এখানে চাইছে any graduate science or pharma preferred। আপনার আপনার গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট হইয়া থাকে বিএসসি মানে সায়েন্স ব্যাকগ্রাউন্ড হইতে লাগবো বা ফার্মাসিউটিক্যালের সেক্টরে আপনার গ্র্যাজুয়েশন হইতে লাগবো। এখানে স্যালারি হইয়া দিছে নিগোশিয়েবল, আপনারা ইন্টারভিউর মাধ্যমে এটা ঠিক করতে পারবা। সো যারা যারা ইচ্ছুক এবং এলিজেবল ক্যান্ডিডেট আছেন, আপনারা এই ইমেল আইডিতে আপনারা নিজের সিভিটা পাঠাইতে পারেন। আমি ইমেল আইডিটা কইয়া দিই, pharmaceuticals Vishwa at the rate Gmail dot com। এই ইমেল আইডিতে আপনারা নিজের সিভিটা পাঠাই দিবা। বন্ধুরা, নেক্সট ভ্যাকেন্সিটা দেখার আগে আপনার কাছে একটাই আবেদন যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো মিস হয় না। আর আপনার একটা সাবস্ক্রাইবে আমরা অনেক উৎসাহ বাড়ে নেক্সট ভিডিওসগুলো আনার লাগিয়া। সো এখানের মধ্যে দেখুন আজকে নেক্সট ভ্যাকেন্সিটা কইছে, এটা কইছে কি আপনার we are hiring female teacher। এখানে ফিমেল টিচারের প্রয়োজন। সো এখানের মধ্যে যারা যারা ফিমেল আসুন, আপনারা যদি টিচারের পোস্টের লাগে জব করতে ইচ্ছুক, আপনারা শিলচরের মধ্যে একটা ফিমেল টিচারের ভ্যাকেন্সি আছে।
এখানে কইছে দেখুন, কোয়ালিফিকেশন চাইছে graduate with one year of relevant experience। আপনার গ্র্যাজুয়েশন হইতে লাগবো, উইথ ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। Passion for early childhood education। Limited vacancy। So আপনারা এখানেও কইয়া দিছে লিমিটেড ভ্যাকেন্সি আছে, আপনারা তাড়াতাড়ি জবটার লাগি অ্যাপ্লাই করতে পারেন। Interested candidate drop your C V at little stars slash Silchar at the rate Shamford dot com। এই ইমেল আইডিতে আপনারা নিজের সিভিটা পাঠাইতে পারেন। ভ্যাকেন্সিটা আপনার শিলচরের মধ্যে, শিলচর বেস স্কুল। সো যারা যারা ইচ্ছুক ক্যান্ডিডেট আছেন, আপনারা জবটা লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন, বিশেষ করে মহিলারা। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটাও টিচারের পোস্ট। একটা সুনামধন্য শিলচরের মধ্যে স্কুল আছে, New Oxford Higher Secondary School, Silchar base। এই স্কুলের মধ্যে টিচারের ভ্যাকেন্সি। পোস্টটাই লগিয়ে আপনার কইছে কেন, we are hiring computer teacher। Computer টিচারের পোস্ট। ওয়াক ইন ইন্টারভিউ হইব এইখানের মধ্যে কইয়া দিছে fourteenth May two thousand twenty five। Reporting time আপনার নাইন এ এম সকালবেলা। এখানে অ্যাড্রেসটা হইল গিয়া স্কুলের New Oxford Higher Secondary School, Rangirkhari, Sonai রোডের মধ্যে। ইম্পর্টেন্ট নোট, যদি আপনার কাছে যদি কোনো প্রাইভেট অর্গানাইজেশনে জবের বদলে কোনো ধরনের টাকা যদি বা কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি যদি চাইয়া থাকে, তাহলে এটা দিবা না, এগুলা ফ্রড হইয়া থাকে। আপনারা নিজের ট্যালেন্ট এবং নিজের স্কিলস এবং নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী জব সিকিউর করতে পারবা, এটা সবসময় মনে রাখবা। সো আর কোয়ালিফিকেশন এখানে হয়েছে গ্র্যাজুয়েশন বা post graduation with computer background। So যারা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটা লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। শিলচরের মধ্যে নিউ অক্সফোর্ড হায়ার সেকেন্ডারি স্কুলে ভ্যাকেন্সিটা কম্পিউটার টিচারের পোস্ট। আপনার ওয়াক ইন ইন্টারভিউ হইব ফোরটিন্থ মে। সো যারা যারা ইচ্ছুক ক্যান্ডিডেট আছেন, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে জবের ফুল ডিটেলসটা নিতে পারবেন, কোন দিন ইন্টারভিউ আছে, ডেট আমি তো কইয়া দিছি, তবু আপনারা নিজে একবার ক্রস চেক করতে পারবেন। Nine four three five zero seven two one nine two এই নাম্বারে আপনারা কল করিয়া ফুল ডিটেলস নিতে পারেন ইন্টারভিউর। আপনার কাছে একটাই অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করেন না। আমরা ডেইলি আপনারা লাগে বিনামূল্যে, একদম বিনামূল্যে জব আপডেটস নিয়ে I, local based, Silchar based এবং বরাকভ্যালি বেসড। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা আপনার। আর আজকের আপডেট অতটুকুই। ভালো থাকবা, সুস্থ থাকবা।